যারা কাঁঠাল বিচি ভর্তা বা বিভিন্ন তরকারিতে খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে খুবই একটি উপকারী ভিডিও নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সারা বছর কিভাবে কাঁঠাল বিচি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন সেইটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকগুলা কাঁঠাল বিচি নিয়ে নিছি। এখানে কিন্তু সবগুলা সংরক্ষণ করা যাবে না, কিছু সংরক্ষণ করা যাবে আর কিছু এখনই খেয়ে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম বেছে বেছে নিতেছি যে কোনগুলা সংরক্ষণ করা যাবে, বেছে নিয়ে তারপরে আমি একটি পলির মধ্যে নিয়ে নিলাম। যে কাঁঠালের বিচিগুলা একদম চুল পরিমাণেও তার স্কিনটা ফাটে নেই সেগুলাই কিন্তু এখানে আমি নিতেছি। যে বিচির স্কিনের উপরে ফেটে গেছে এগুলা কিন্তু সংরক্ষণ করা যাবে না। এই বিচিগুলা দেখা যায় কিছুদিন যাওয়ার পরে নষ্ট হয়ে যাবে। অনেকেই কিন্তু ফ্রিজে ফ্রোজেন করে সারা বছর সংরক্ষণ করে, কিন্তু আমি বাইরেই কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সংরক্ষণ পদ্ধতিটা কিন্তু আমি আমার আম্মুর কাছে শিখেছি। আর আমি কাঁঠাল বিচি খেতে খুবই পছন্দ করি, আর কাঁঠাল বিচির ভর্তা হলে তো কোনো কথাই নেই। এখানে আমি সবগুলো একটা একটা করে বেছে বেছে কিন্তু তারপরে পলির ভিতরে এই যে নিয়ে নিছি। আমার এই কয়েকটা হয়েছে সংরক্ষণ করার জন্য। আর বাকি যে বিচিগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সংরক্ষণ করা যাবে না, এখনই খেয়ে ফেলতে হবে। এরপরে খুব ভালো করে আমি পলি দিয়ে পেঁচিয়ে নিতেছি। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি একটা পলি দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে তারপরে আরেকটা পলির ভিতরে দিয়ে আবার খুব ভালো করে পেঁচিয়ে নিতেছি। এমনভাবে পলি দিয়ে র্যাপ করতে হবে যাতে ভিতরে কোনো বাতাস ঢুকতে না পারে। কাঁঠাল বিচি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এইখানে কিন্তু তিনটা পলি ব্যবহার করছি। আর এই যে পলি দিয়ে এমনভাবে র্যাপ করে নিছি, আমার এই কাঁঠাল বিচির ভিতরে কিন্তু কোনো বাতাস ঢুকতে পারবে না। আর এই কাঁঠাল বিচিগুলা কিন্তু আমি ফ্রিজে রাখবো না, একদম বাইরে এইভাবে রেখে দিব। আর সারা বছর কিন্তু একদম এমনি ভালো থাকবে। কয়েক মাস আগে একটা ভিডিওতে রোজার মাসে দেখেছিলেন আমি কাঁঠাল বিচির ভর্তা বানিয়েছি, সেগুলোও কিন্তু আমি এইভাবেই সংরক্ষণ করতাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।